ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
Welcome to my mom's cafe. আজ তোমাদের জন্য একটা স্পেশাল ক্যান্ডেল লাইট ডিনার arrange করা হয়েছে। আজ আমাদের ক্যাফেতে একটা রোমান্টিক খেলা হবে।
কার চোখের পাতা আগে পড়েছে বলো?
কার চোখের পাতা?
এই যে গেমটা খেলা হচ্ছিল তাই না, এটাই আমি হারিনি। হারোনি তো? এই যে দেখলে তো, এই প্রথম ও বলছে আমি জিতে গেছি।
কে বলছে?
ওই ও।
আর এখানে বসে বসে কি একটা খেলা শেখাচ্ছিল সাহেবদা, আগুনে হাত দেয়া।
আগুন নিয়ে খেলা,
অগ্নিকে নিয়ে খেলা।
অগ্নিকে নিয়ে খেলা না রে, আগুন নিয়ে খেলা।
অগ্নি মানেই তো আগুন রে।
আগুন নিয়ে খেলছে অগ্নি।
আগুন নিয়ে খেলছে অগ্নি। ক্যাপশন।
আগুন নিয়ে খেলছে অগ্নি, পাশে বসে দেখছে ভগ্নি।
কি অবস্থা!
নাড়ু।
না, খেলাটা দেখলাম কথা খুব মজা পেয়েছে, করেই যাচ্ছে।
ও তো তাকিয়েছিল, চোখ ফোকে জল চলে এসছে, এক সে তাকিয়েছে, ক্যামেরা তখন অন্য কারোর।
সুন্দর স্বর্ণালী আপনাদের ভালো।
2000 টাকার নোট উড়েছে, 500 টাকার নোট। 500 টাকার নোট উঠেছে, উড়েছে, আর 2000 টাকার নোট উড়েছে।
ব্যাংক 2000 টাকার নোট।
এই আমি 2000
এই যে 2000 আর 500।
আরামসে আরেকটা 500 তুলে নে।
ওই দেখ 2000-এর নোট পেয়েছে।
সাহেবদা তুমি কত পেলে?
2000। বিকেলবেলা যাব
আমি পেয়েছি।
এতগুলো ক্যামেরার সামনে তোমার
এইভাবে
সবচেয়ে বেশি টাকা আমার কাছে আছে। হ্যাঁ, 500, 500, 1000, 500, 1500, 2000, 2500,
দেখি
কারো কাছে ফুটে যাচ্ছে, ফুটে যাচ্ছে।
আরো 2000 টাকা দিলাম।
কারো কাছে ফুটেজ থাকলে এটা দে না।
আরো
7000,
500 টাকার একটা নোট দিয়ে অভিজিৎ।
ঠিক আছে, আজকে মোটামুটি আমার আজকে যা টাকা মোটামুটি আমার উঠে গেছে। এবার তো আমার নিজেকে অন্যরকম মনে হচ্ছে, সবাই সবাই টাকা দিয়ে যাচ্ছে। কি জানি বাবা,
টাকাটা নিয়ে কি করবে?
টাকাটা নিয়ে বেশি কিছু করার নেই, যা টাকা আমি পেয়েছি খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার টাকাটা চিতল মাছের মুড়িটা তো কিনতে হবে। মোটামুটি আশা করছি এই টাকা দিয়ে আমাদের হয়ে যাবে।